আমরা আজ দশ নম্বর অঙ্কটার ক খ গ সমাধান করবো। এখানে একটা সৃজনশীল অঙ্ক ওটা তোমরা দেখতে পাচ্ছ, উপরে দেওয়া আছে, দেখো এখানে নম্বর। এখানে প্রথমে দেখা বলছে দেখাও যে হাফ কোণ এ পি ই সমান ষাট ডিগ্রি, হাফ কোণ এ পি ই সমান ষাট ডিগ্রি। তাহলে আমরা সেটা প্রমাণ করবো। দেখো এখানে আমরা দিচ্ছি এখানে কোণ এ পি বি, মানে এই যে পুরা কোণটা, এই যে কোণ এ পি বি, আমরা জানি যে একটা পা কোণ যখন এটা হলো একটা সরল কোণ বলে, একটা লম্বা দাগের উপর যখন কোণ থাকে সেটাকে আমরা বলে সরল কোণ। তাহলে কোণ এ পি বি মানে একটা সরল কোণ, সরল কোণ সমান কত হয় একশো আশি ডিগ্রি, একটা সরল কোণ বলি। এখন আমরা এইটুকু আলাদাভাবে হিসাব, এইটুকু আলাদা হিসাব করি এ পি ই প্লাস কোণ বি পি ই মানে এইটুকু। তাহলে এই পুরো কোণটাকে কি দেখা যাচ্ছে কি এটা আর এইটুকু একটা দেখো প্লাস কোণ বিপি, একবার দিছি এ পি আর একটা দিছি বিপি সমান একশো আশি ডিগ্রি। তাহলে এই পির মান যদি বের করবো, এ পি আমি দেখে রেখে দিলাম, আর একশো আশি ডিগ্রি করলে আমরা মিক্স করে গেলাম কি মাইনাস বিপি, এটাকে এগুলো গেল মাইনাস হয়ে গেল, একশো আশি ডিগ্রি এগুলো থাকলো। বিপি এর মান আমরা জানি, এখানে দেওয়া আছে বিপি এর মান দেওয়া আছে ষাট ডিগ্রি দেওয়া আছে, বিপিই সমান ষাট ডিগ্রি। তাহলে এখানে ষাট ডিগ্রি আবার বসাই দিলাম, একশো আশির বাদে ষাট বাদ দিলাম একশো বিশ হলো। যেহেতু হাফ বের করতে বলছে তাহলে এ পি সমান একশো বিশ, এই করলে হাফ আর এই করলে হাফ দিয়ে গুণ করলাম, দেখছো? তাহলে এই দুই আর এই দুই আমরা যদি কাটি, এই দুই আর একশো বিশ, দুই যদি একশো বিশ কে কাটি তাহলে আমরা পাই ষাট ডিগ্রি। তাহলে হাফ এ পি সমান ষাট ডিগ্রি দেখানো হলো। এখান থেকে আমরা ক নম্বরটা দেখতে পাচ্ছি, ছোট সমাধান, তোমরা বীজগণিতের মাধ্যমে বের করবে, আর যদি বুঝতে না পারো আমার কমেন্টে জানাবে। এবার আমরা দেখো কোণ সি কিউ এফ এর মান বের করো, কোণ সি কিউ এফ, কোণ C Q C Q F মানে এই কোণটার মান বের করতে বলছে, কোণ সি কিউ এফ এর মান বের করতে বলছে, কোণ সি কিউ এফ এর মান বের করতে বলছে। তাহলে কোণ সি কিউ এফ এর মান যদি আমরা বের করতে হয় তাহলে আমরা দেখো কোণ সি কিউ এফ এর মান যদি আমরা বের করতে হয় তাহলে কোণ সি কিউ এফ এর মান আমরা দেখতে পাচ্ছি। তাহলে প্রথমেই চিত্রে ই এফ সরলরেখার এ বি ও সি ডি সমান্তরাল সরলরেখাকে পি ও কিউ বিন্দুতে ছেদ করে। দেখো বলছে যে ই এফ সরলরেখা, এই যেখানে দেওয়া আছে দেখো ই এফ সরলরেখা এ বি ও সি ডি সরলরেখাকে পি আর কিউ বিন্দুতে ছেদ করে সাধারণ লেখা। সুতরাং এদের অনুরূপ কোণগুলো সমান হবে, সুতরাং এদের অনুরূপ কোণগুলো সমান হবে। অনুরূপ কোণ সম্পর্কে আমরা প্রথমে ব্যাপক আলোচনা করা হয়েছে, একান্তর কোণ সম্পর্কে ব্যাপক আলোচনা করা হয়েছে, সুতরাং এখানে আমরা নতুন করে কিছু বলছি। অনুরূপ মানে একই দিকে যেটা হয় সে কোণটা হলো অনুরূপ। C Q F, C Q F এই কোণটার মান করতে বের করতে বলছে। তাহলে আমরা দেখো এদের অনুরূপ কোণগুলো সমান হবে, এখানে বিপি সমান পি কিউ আর, দেখো B P E, B P E মানে এই কোণটা, বিপিই মানে কোনটা, এই কোণটা এর, তাহলে এর অনুরূপ কোণ কোনটা হবে? এই যে এটা, এটার অনুরূপ কোণ এটা, আর এইটার অনুরূপ কোণ হবে এটা, মানে ভিতরে ভিতরে আর বাইরে বাইরে। এই যে এটি বহিস্থ কোণ, এটি বহিস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ, এটা হতো এটা, আর এইটার হবে এটা, দেখছো? তাহলে এখানে আমরা দেখছি অনুরূপ কোণ পি কিউ আর, অনুরূপ কোণ দেখো পি কিউ আর, তাহলে পি কিউ আর আমরা কোনটা পাইছি দেখো পি কিউ আর, দেখো পি কিউ আর। দেখো আমরা এখানে সি কিউ এফ এর মান বের করতে হবে খ নম্বরে। সি কিউ এফ এর মান মানে সি কিউ এফ মানে এই কোণটা মান বের করতে হবে। তাহলে এই কোণটা মান যদি বের করতে হয় তাহলে চিত্রে ইএফ সরলরেখা এ বি ও সি ডি সমান্তরাল সরলরেখাকে পি ও কিউ বিন্দুতে ছেদ করে। তাহলে দেখো একটা পি বিন্দুতে আর একটা কিউ বিন্দুতে ছেদ করেছে। ইএফ এই রেখাটা এ বি আর সি ডি রেখাকে পি আর কিউ বিন্দুতে ছেদ করেছে। এদের অনুরূপ কোণগুলো সমান হবে, সুতরাং এদের অনুরূপ কোণগুলো সুতরাং সমান হবে। তাহলে অনুরূপ কোণ দেখো বি পি ই অনুরূপ কোণ, এই যে এদের বি পি ই মানে এই কোণটা, বি পি ই মানে এই কোণটা, আর সমান P Q R, P Q R মানে পি কিউ আর মানে এই কোণটা। আমরা জানি অনুরূপ কোণ মানে একই বাহুর একই দিকে হবে, আর একান্তর কোণ হলে এইখানে আর এইখানে হতো, এইখানে আর ওই দিকে হতো, এই বাহুটার এই পাশে আর ওই পাশে হতো, কারণ অনুরূপ হলে এইখানে আর এখানে হবে। তাহলে অনুরূপ কোণ, তাহলে আমাদের মান দিয়ে আছে দেখো বিপি এর মান দিয়ে আছে, আমরা জানি বিপি এর মান কত ষাট, তাহলে এইটির মান যদি ষাট হয় তাহলে এটার মান কত ষাট, তাহলে এটার মান দিয়ে আছে কত ষাট, তাহলে অতএব কোণ পি কিউ আর সমান ষাট ডিগ্রি। তাহলে এইটার মান যেহেতু ষাট ডিগ্রি, তাহলে এটা এখানে যদি আমরা ষাট বসাই তাহলে কোণ P Q R, P Q R সমান সি কিউ এফ। এখান থেকে আমরা দেখো P Q R, P Q R মানে এই কোণটা, এই মানটা কত ষাট, আর আমরা বের করবো কি সি কিউ এফ, তাহলে সি কিউ এফ এর মান অর্থাৎ দেখো এইখানে এইটার বিপরীত কোণ এইটা, তাহলে এইটার মান আমরা দিয়েছি পি কিউ এর মানে দেওয়া আছে কত ষাট, এটার মান কত হবে ষাট হবে। একটা সহজ কথা, বিপরীত কোণ যেহেতু এইটার বিপরীত একটা এইটা আর এটার বিপরীত কোণ এইটা, এটার বিপরীত কোণ।
এবার গ নম্বরে আলোচনা করবো, প্রমাণ করো যে পি কিউ একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ মানে তার তিনটা বাহু সমান, আর সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান। তাহলে পি কিউ আর দেখতে পাচ্ছ যে পি কিউ আর এই তিনটা বাহু সমান। তাহলে আমাদের এখানে প্রমাণ করতে হবে, দেখো পি কিউ আর এর তিনটা বাহু সমান, এখানে দেওয়া আছে পি কিউ সমান P R, R P Q R P Q R সমান P R Q, P R Q. এখানে দেখো পি কিউ আর সমান পি আর কিউ, এটা একটা বিপরীত কোণ সমান। এখানে এই কোণের বিপরীত কোণ এটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি আবার বিপিই সমান ষাট ডিগ্রি। এখানে দেখো আমরা এর আগে দেওয়া আছে যে বিপি সমান ষাট ডিগ্রি, বি দেখো এখানে বিপিই সমান এই কোণটার মান কত ষাট ডিগ্রি দেওয়া আছে। তাহলে P R P Q R, দেখো পি কিউ আর মানে এই কোণের মান যেহেতু ষাট ডিগ্রি, এটা অনুরূপ কোণ হওয়ার কারণে এটাও ষাট ডিগ্রি। আবার পি আর কিউ, এখান থেকে দেখো পি আর কিউ এটা আমরা প্রমাণ করেছি আগে খ নম্বর থেকে যে এটাও ষাট ডিগ্রি, অর্থাৎ এই অংশটা আমরা আগে প্রমাণ করে পেয়েছি। এখন ত্রিভুজ পি কিউ আর এ দেখো আমরা শুধু খালি তিনটা এই যে P Q R Q R P এই তিনটাকে মাঝখানে নেবো, মাঝখানে নেওয়ার জন্য যা করা দরকার তাই করবো। দেখো কিউ পি আর, তখন পিটাকে মাঝখানে নেবো, তখন পি কোণ হিসাব করবো, তখন পিটা মাঝখানে চলে যাবে কিউ পি আর, তখন আরটাকে মাঝখানে নেবো তখন পি আর কিউ, তখন কিউটাকে মাঝখানে নেবো তখন পি কিউ আর সমান একশো আশি ডিগ্রি। অর্থাৎ একটা ত্রিভুজের তিনটি কোণ সমান একশো আশি ডিগ্রি আমরা জানি। এটার মান ষাট, এটার মান ষাট, এটার মান, এটাকে আমরা সংক্ষেপে পি লিখেছি যেহেতু এই কোণটা পি, মাঝখানে যেটা থাকে সেটাতে কোণ প্রকাশ করে, মাঝখানে পি আছে সুতরাং এই পি দ্বারা কোণ প্রকাশ করছে, কোণ প্রকাশ করছে, এটা দ্বারা কোণ প্রকাশ করছে, এটা পি কোণ, সেজন্য সংক্ষেপে এখানে পি লিখলাম। এইটা একশো ষাট ষাট একশো বিশ, এখানে থাকলো একশো আশি, এখানে থাকলো পি, একশো বিশ করে চলে গেল, পি সমান ষাট। তাহলে আমরা আগেই তো জানতাম যে এইটা আর এটা ষাট, এটাও আমরা পেয়ে গেলাম ষাট, পি কোণটার মানও ষাট পেয়ে গেলাম। কিউ কোণ আর আর কোণের মান আমরা আগেই ষাট ষাট জানতাম, এটার মানে ষাট। তাহলে তিনটে বাহু সমান পি কিউ সমান পি আর, পি কিউ সমান পি আর সমান কিউ আর। তাহলে পি কিউ আর একটি সমবাহু ত্রিভুজ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটা যুক্ত থাকবে এবং চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবে।